ভিডিওর কিছু অংশ। আলহামদুলিল্লাহ, আর একটি রাত পেরিয়ে সকাল থেকে দুপুর, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি যে সুস্থভাবে আরও একটি দিন ফিরে পেলাম রাত পেরিয়ে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন দেশ এবং দেশের বাইরে। যারা নতুন এসেছেন welcome আমার cooking vlog-এ এবং আমার ছোট্ট পরিবারে সবাইকে স্বাগত। যারা ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা এই কাজটা করে দিয়েছেন অসংখ্য ভালোবাসা। ভিডিওর একটি অংশ যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। দেখা যায় দেখতে দেখতে ভালো লাগা হতে পারে, ভালো না লাগলেও দেখবেন, ভালো লাগা থেকে ভালোবাসা হয়েও যেতে পারে। সবাইকে শুভ সকাল দিয়ে শুরু করলাম ভিডিওটা। চা নাস্তা দিয়ে স্কুল অফিস বিদায় দিয়ে বড় বাচ্চা বলছে আমাকে ঝোল নুডলস করে দাও। ঝোল নুডলসটা খেয়ে মজা পেয়ে এখন আবার করে দাও বলছে, তো ওকে দিব, সেজন্য একটা ডিম ফেটে নিলাম আর স্বাদের ম্যাগি মশলাটা নিয়ে নিলাম। আর নিয়ে নেব এখানে নুডলসের মশলা। তারপর দুই প্যাকেট নুডলস দিয়ে এখানে কুসুম গরম পানি দিয়ে প্রায় পাঁচ সাত মিনিট ভিজিয়ে রাখবো, যাতে নুডলসটা একটু নরম হয়। আর এরকম ঝোল নুডলস সেটা ওভেনে তৈরি করে দিব, ওভেনে দিয়ে দিব। এভাবে ওভেন থাকলে আপনারা এভাবে ঝোল নুডলসটা করে দিবেন, দেখবেন অসংখ্য পছন্দ করবে বাচ্চারা, খেয়ে নিবে ঝটপট ঝোল নুডলসটা। স্কুল থেকে এসেই বলবে আমাকে এই ঝোল নুডলসটা করে দাও। বাচ্চা বড়টা বলতেছে আমাকে এটা করে দাও আজকে। তো ভিজিয়ে রেখে তারপরে আমি আসবো। আর আজকে বেশি মনটা ভালো না, কালকে আমার বয়স্ক যে বাবাটা অসুস্থ, অসুস্থ হঠাৎ করে শুক্রবার, তো তারপরে আজকে একবারে শুনলাম হসপিটালেই ভর্তি করেছে আমাদের পাশে। সবাই একটু আমার বাবার জন্য দোয়া করবেন। আশি বছর পেরিয়ে গেল, তো কিছু মাস দেড়ে আগে আমার এক চাচা মারা গেল, তো একই লগের। বাবাকে সেদিন বললাম সাহস হারাবেন না, ধৈর্য ধরে আল্লাহ তাআলার নাম নিয়ে নামাজ রোজা নিয়ে থাকবেন। বাবা আমাকে সান্ত্বনা দিল, মরতে তো হবে, সবারই মরতে হবে একদিন না একদিন, কিসের ভয় পাবো, নামাজ কোরআন শরীফ নিয়ে থাকি পড়ে। আশি বছর বয়সে এখনও চশমা ছাড়া এত সুন্দর সুর করে কোরআন তেলাওয়াত করে। তো ক্ষণিকের জন্য আজকে খুব কান্না পেল যে বাবা না থাকলে একটা পাক মনে হয় ভেঙে যাবে আমাদের মেয়েদের, এরকম লাগে। বাড়ির সব মেয়েদেরই বাবা, চাচা, মা, চাচি এগুলো থাকলে মনে হয় যে ভালোবাসা আছে বাড়ির।
এখনও যদি যাই, আমার বাবা সদায় বাজার সব কিছু করে। খুবই শক্ত একজন মানুষ, বয়স হলেও ছিল, কিন্তু আশি বছর বয়সে কোনো শ্বাস ছিল না। মাত্র দশ বছর ধরে এই শ্বাসটা দেখা দিছে, সেজন্যই এরকম সমস্যাটা হয়েছে। আবার প্রসাবেরও এক সমস্যা হয়েছে, ডাক্তার বলছে অপারেশন করলে বাঁচতে নাও পারে, সেজন্য অপারেশন ছাড়াই চলতেছে। তো এখন হসপিটালে ডাক্তার বলল যে ঢাকা নিতে হবে। আমার যেই চাচা দেড় মাস আগে মারা গেল, ওনাকেও ঢাকা এনেছিল, তারও শ্বাসকষ্ট ছিল শেষ বয়সে। তো অনেকেরই নাকি শেষ বয়সে দেখা দেয়। তো একটু সবাই দোয়া করবেন। আমি অপেক্ষায় আছি যে আর দশটা দিন বারোটা বারোটা দিন গেলেই যাব বাড়ি, বাচ্চাদের পরীক্ষা শেষ হলে। জানি না মহান আল্লাহ কী করেন, তবে মহান আল্লাহ যেন সুস্থ রাখেন, যেন গিয়ে দেখতে পারি। যাই হোক, এখানে বাচ্চার টেবিলটা একদম নোংরা হয়ে গেছে, পরিষ্কার করে নিলাম। আর দৈনন্দিন কাজকর্ম নিয়েই আপনাদের কাছে আসি। সব সময় ভয়ে থাকি বাড়ি থেকে কি খবরটাই না আসে। তো যাই হোক, এই যে কাপড়গুলো আগের দিন আমার মেয়ের আমারটা ধোয়াই হয়নি, শুধু শীতের পোশাকগুলো ধুয়ে যাচ্ছি। অনেকগুলো জমে গেছে, অনেকগুলো ভাবলাম ধুয়েই নেই, সবগুলো থ্রি পিস একদম জমে গেছে। তো ভাবলাম ধুয়ে নেই, তো ধোয়া হয়ে গেছে। এখন আমি এই শুকাতে দিব, মানে বাজ করে রেখে দিব ড্রয়ারে। আর আজকে একটা কমফোর্ট বাচ্চার ধুয়ে দিয়েছি, ওটা আবার রুদ্র দিব, কালকে একটা ধুবো, এরকম করে কম্বল তিনটে ধুয়ে দিব। কম্বল আছে একটা, কমফোর্ট আছে দুটো। তো এখন আমি ড্রয়ারে এগুলো রেখে দিব। তো এই আর কি। এখনও অত বড় শোক, জন্মের পর আসলে বাবাটা হারানোর ভয় এখন। তো ওই বাড়ির পাশে হসপিটাল, সেখানে বলছে ঢাকা নিয়ে যান। জানি না কি অবস্থা হবে। ভাই একটা সে দেশের বাইরে, ঘরে শুধু মা একাই। তারপরে আমার ছোট বোনয়া, যে একদম ছোট বোনের হাজব্যান্ড কিছুদিন আগে আমার বাবা যে অ্যাক্সিডেন্ট করলো, চোদ্দোটা সেলাই লাগলো, ওই ছোটো বোনের হাজব্যান্ড ভর্তি করিয়েছে, দৌড়াদৌড়ি করিয়েছে অনেক। তারপর আমার যে ছোটো বোন, ওর হাজব্যান্ড ঢাকা থাকলেও বাড়ি গিয়েই খবর নেবে, কিছু ফল টল দিবে, আবার টাকা দিয়ে আসবে, যা মন চায় খাবেন। আমার যে বড় বোন, সে পনেরো বছর পর একবার বাড়ি গেছিলো, তবে বাড়ি না গেলেও প্রতি বছর বা মাসেও টাকা পাঠিয়ে দিবে কিছু, যে বাবা ফল খাবেন, যা মন চায় খাবেন। কিছুদিন আগে স্বপ্ন দেখলো বাবা বড় চিংড়ি মাছ খেতে চায়, তো টাকা পাঠিয়ে দিয়েছে। তো এইভাবে করে মেয়েদের, যাই হোক, আমি তো সে বছরে একবার যাই, আমারও সুযোগ হয় না বারবার যাওয়ার। তারপরে যাই হোক, এখন সবাই তেন বোনাইয়া, বড় বোনাইয়াটাও শুক্রবার দিন অসুস্থ ছিল, জানে নাই, কয় আমাকে যদি আরও আগে বলতো আমি শুক্রবার চলে যেতাম, গিয়ে দেখা করে আসতাম, অন্তত জীবিত থাকতে যদি একবার দেখা না করি, কথা না বলি। তো এখন শনিবার তো অফিস, শুক্রবার জানা থাকলে গিয়ে দেখা করে আসতাম গাড়িটা নিয়ে। আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, মন থেকে সবাই একটু বাবার জন্য দোয়া করবেন। এত সুন্দর কোরআন তেলাওয়াত করে এই বয়সে, যেটা আমিও মানে এতটা সুন্দর সুর। যাই হোক, তো সবচেয়ে ভালো লাগে বয়স হলেও না, বয়স অসুস্থ হলেও না, যখন দেখি যে আমরা গেলে বাজারে চলে যায় ব্যাগ নিয়ে, তখন এত ভালো লাগে, মনে হয় না বাবা বয়স হয়েছে, খুব ভালো লাগে, মনে হয় না বাবা অসুস্থ হয়েছে, এত ভালো লাগে যে আমাদের জন্য বাজার সদাই আনতে যায়। এই যে গেলেই এখনও, কিন্তু এখন একদম অসুস্থ হয়ে পড়েছে। ডাইনিং টেবিলটা মানে অফ ক্যামেরায় ডাইনিং এবং বেডরুমগুলো সব মোছা। এখানে এই যে ড্রেসিং টেবিলটা এতটা দুল হয়ে গেছে, যেখানে প্রোডাক্টগুলো আছে এগুলো ভাবলাম যে একটা সফট ন্যাকড়া দিয়ে মুছে নেই, আর ধুল থাকলে ভালো লাগে না। দেখা যায় একটা কসমেটিক্স এখানে যেটাই আছে, রসুন সুনো যেটা মানে অনেক দিন হয়, তার ভিতরে ধুল পড়ে যায়, ছোটো ওয়ার্ড্রোবটা সরিয়ে মুছে নিলাম, হয়ে গেছে। দেখুন সবগুলো ভাঁজ করা এখানে হয়ে গেছে একবারে, ডাইনিং, ড্রয়িং এবং বেডরুমগুলো সব গোছানো হয়ে গেছে। কাজে মন বসে না, মনটা একটু আগেও খারাপ হয়ে গেছে, ভাবতেও পারি না যে বাবা থাকবে না কোনো সময়, এটা ভাবতেও পারি না। ছেলের রুমও এদিকে গুছানো হয়ে গেছে। ছেলে কয়দিন ধরে বিছানা গুছায় কিন্তু ঝাড় দেয় না। বললাম যে আমার যদি ধরতেই হয় এরকম গুছানি কী লাভ। এদিকে কিচেনটাও সকালের নাস্তা পানি সব করে ক্লিন করে নিয়েছি একবারে। তাই শুক্রবারে হালকা পাতলা কিছু রান্না করা ছিল, মানে করেছিলাম, দেখেছেন, শেয়ার করেছিলাম, তো এই জন্য তেমন কিছু করিনি। তো আজকে বাচ্চারা বায়না করছে যে বিরিয়ানি খাবে, তো দুপুরে সেটাই আমি শেয়ার করব আপনাদের সঙ্গে ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া মশলা দিয়ে। আর দেখুন পরিপাটি করে এদিকে আমি চলে আসলাম, যে কমফোর্টটা আরেকটা নামিয়েছি। আর এটা যখন আমি নামিয়েছি এই লেখাটা তখন আমি খেয়াল করিনি, আদিবা আমিন, মেয়েটা উপরে উঠে ধুল দেখছে আর ধুলের উপর লিখেছে ওর নামটা। এখন ভিডিওটা এডিট করার সময় এখন দেখলাম যে এই নামটা একটু খেয়াল করে দেখলাম যে আদিবার নাম।
তো এইভাবে উপরে উঠে, এটা একদম উপরে ছিল ওই কর্নারটার উপরে, ধুল দেখছে ওর উপরে ওইভাবে লিখে দিয়েছে। এই বাচ্চারা বাসা ভিতরে কি করবে, ব্রেনে কাজ করে এগুলাই আর কি, গ্রাম না তো এদিক ওদিক ছুটবে। যাই হোক, কমফোর্টটা এখানে আমি বড় বালতিতে দিয়েছি, আর এখানে আমার আমার বাচ্চার শীতের পোশাক দিয়েছি। কম এটা ভিজতে থাক, আমি দুপুরের জন্য রান্নার আয়োজন করছি। তো এখানে আমি বিরিয়ানির জন্য মাংস ভালো করে ধুয়ে নিয়েছি, অফ ক্যামেরায় নামিয়ে রেখেছিলাম, ধুয়ে ছোট ছোট করে কেটে এখন এই যে জিরার গুঁড়া আর দিয়ে দিলাম এখানে গরম মশলা, গোলমরিচের গুঁড়া, এলাইচের পাউডার, লবণ, গরম মশলা এখানে ঘরে তৈরি আদা বাটা, রসুন বাটা, টক দই দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। গরম মশলায় অনেক জিনিস দেওয়া এখানে, জয়ত্রী, জয়ফল, জিরা, ধনিয়া, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ, এরকম করে প্রায় বারো থেকে তেরোটা মশলার আইটেম দিয়ে ঘরে তৈরি করা গরম মশলা দিয়ে। তো এখন আমি একদম সুবিধার জন্য ব্যাচেলার হোক, বড় আপু ভাইয়ারা হোক এবং ছোট নতুন নতুন গৃহিণীরা এইভাবে মাংস মাখিয়ে সব আইটেম দিয়ে বসাতে পারেন। তবে একটু টক দই দিলে ভালো হয়। অফ ক্যামেরায় অনেকটা জাল পড়ে গেছে, একটু নাড়া দিয়ে দিব। তো আজকে এই বিরিয়ানিটাই তৈরি করব। এরপরে বিরিয়ানি আসলে বাচ্চারা তো খুব পছন্দ করে। এখানে রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির একটা মশলার প্যাকেট দিয়ে দিব, পুরাটাই দিয়ে দিব, ঝাল বেশি না। এখানেও গরম গরম মশলা আছে আনাম। তো যাই হোক, এইভাবে আমি কষিয়ে আর অফ ক্যামেরা অনেকটা সময় কষিয়ে মাংসটা একদম সফট করেছি। দেখুন তেল ছেড়ে গেছে, অনেকটা কষিয়েছি, ফুল ফিল একদম সিদ্ধ হয়। তারপরে আমি রাইসটা দিয়ে দিই। তো রাইসটা আবার কি করি, ওই মাংস বসানোর আগ থেকেই আমি ধুয়ে সেকা দিই, তাতে বিরিয়ানিটা সব সময় সফট হয়, খুবই ভালো হয়। অনেক সময় আছে মাইস থাকে বা কিছু। তো যাই হোক, এখানে সোয়া কেজি মাংস এবং কেজি এক কেজির মতো পোলাও চাল, আর এখানে আমি প্রায় আড়াই কেজির মতো একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। ধীরে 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 প্রথমে একদম হাই হিটে দিয়ে একদম চুলাটা লো আঁচে দিয়ে বিরিয়ানিটা ওইদিকে হয়ে গেছে, চুলা একটু শক্ত থাকতে নামিয়ে ফেলেছি। আর এদিকে শসা কেটে নিয়েছি, লেবু কেটে নিয়েছি। শসা এই অন্যরকমভাবে আজকে মেশিন দিয়ে কুচিয়েছিলাম। বিরিয়ানিটা এখন সার্ভ করে নেব, যেহেতু চলে আসবে খাবার দাবারের জন্য, ওই যে গোসল পরে বাচ্চারা সবাই। একটু পেঁয়াজের বেরেস্তা দিলাম, ওর বাবাও আছেন। তো এখন খেয়ে নিবে সবাই।
আশা করি আমার অনেক আপু ভাইয়েরা নতুন এসেছেন, কষ্ট করে ভিডিওটা দেখেন। অসংখ্য ভালোবাসা হৃদয়ের হৃদয়স্থল থেকে। এদিকে সবাইকে বললাম তোমরা বসে যাও, আমিও তো অনেক সময় গোসলের আগেই খাবারটা ওদের দিয়ে যাই, অনেক সময় গোসল করে এসেও দেই, তো যখন দেরি হয়ে যায় দিয়েই যাই। তো খাচ্ছে সবাই আর কি, তো ওরা একটু মজা করেই খায়। তো সন্ধ্যার পরে সবাইকে গুড ইভিনিং। সন্ধ্যার পরে আমার কিছু থ্রি পিস আনছে, আবার এদিকে রসুন থাকে, আরও কিছু জিনিস ওগুলো উত্তরা থেকে কিনে নিয়ে আসলো। তো আর এদিকে কিছু ফল আনছে। আমরা অনেকেই ধারণা করি ফল এই শীতের সময় ঠান্ডার মধ্যে খাওয়া যায় না, তবে গরমের থেকে শীতের সময় আপনাদের সবার, আমাদের সবার কিন্তু স্কিন একদম খুস্কো থাকে আর গলা কিন্তু শুকনা থাকে, সেই জন্য কিন্তু প্রচুর পরিমাণ ফলটা খেতে হয় এই শীতের সিজনেই। প্রচুর পরিমাণ ফল খেতে হয়, তাতে পানি শূন্যতা পূর্ণ হয়। তাই শীতের সিজনে কমলা বলেন, মালতা বলেন, এই ধরনের জুস জাতীয় ফল আরও বেশি খেতে হয়, তাই যে খুশকতা ভাবটা কমে। আর দুইটা একটা খেজুর খেলে খুবই উপকার। তো মেয়েও বলছে কমলা খাবো, শীতের সিজনে কিন্তু গলাটা শুকিয়ে যায়। তো এভাবে কিন্তু ওই অনেকের ধারণা থাকে যে শীতের ভিতরে এই ঠান্ডা ফল টল এসব কী খায়, আসলে না। এই সময় আপনারা বয়স্ক লোক আছেন যারা বা মধ্যবয়স্ক যারা কম বয়স্ক সবাই এই শীতের সিজনে ফলটা একটু বেশি খাবেন, যেহেতু শীতের সময় পানিটা কিন্তু কম খাওয়া হয়, পানি শূন্যতাও পূর্ণ করবে এই ফলে। কমলাগুলো অনেক মিষ্টিই ছিল আর বাচ্চাও খুব পছন্দ করে, তো ভাবলাম বাচ্চাও নিয়েছে আর হাজবেন্ডকে একটু দিয়ে দেই। আর কমলা দেখবেন কাজ করলেও এক দুই পিস মুখে দিবেন, গলাটা একদম ভিজে যায় আর খুব ভালো হয়। তবে যেই ফলই হোক না কেন পানিতে আধা ঘন্টা অন্তত ভিজিয়ে রাখবেন, কেমিক্যাল থাকলে ওটা চলে যায়। এনেই খাবেন না, যখন ফ্রিজ থেকে নামাবেন তো আধা ঘন্টা ডুবো তো পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন কেমিক্যাল একেবারেই থাকে না। সেটা হোক আপেল, মালতা, যেই ফলই হোক না কেন, কেমিক্যালটা একদম মরে যায় তখন। কেমিক্যাল তো দিয়েই থাকে, যেহেতু বাইরে ফলটা আসে এতদিন কেমিক্যাল ছাড়া থাকে না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।